বন্ধুরা, একটা কথা মনে রেখো, যতদিন তুমি টাকার পিছনে দৌড়াবে ততদিন টাকা তোমার থেকে দূরে থাকবে। কিন্তু যেদিন তুমি নিজের মানসিকতা বদলাবে, সেদিন থেকে টাকা তোমার পিছনেই দৌড়াবে। আজ আমি তোমাকে বলবো এমন ৫টা সত্য যা বুঝে গেলে তুমি টাকাকে ধরতে নয়, টাকাকে আকর্ষণ করতে শিখবে। নাম্বার ১, টাকা আসে মূল্যের মাধ্যমে। টাকা কখনো সরাসরি আসে না, ও আসে মূল্যের মাধ্যমে। যারা শুধু টাকাই চায় তারা সাময়িক আয় করে, কিন্তু যারা মানুষের জন্য ভ্যালু তৈরি করে তাদের পেছনেই টাকা দৌড়ায়। ইলন মাস্ক গাড়ি বিক্রি করেননি, তিনি বিক্রি করেছেন ভবিষ্যতের স্বপ্ন। তুমি যত বেশি দেবে তত বেশি পাবে। নাম্বার ২, টাকা আসে অভ্যাস থেকে, ভাগ্য থেকে নয়। প্রতিদিন ছোট ছোট ভালো অভ্যাসই ধনীদের তৈরি করে। সময় মতো ওঠা, শেখা, সঞ্চয় করা, এই ছোট কাজগুলোই একদিন তোমাকে বড় জায়গায় নিয়ে যায়। একদিনে কেউ ধনী হয় না, অভ্যাসেই ধনী হয়। Consistency creates wealth. Number ৩, ধনীরা সময় কেনে, গরিবেরা সময় বিক্রি করে। গরিব মানুষ সময় বিক্রি করে, ৮ ঘন্টা চাকরি করে, কিন্তু ধনী মানুষ নিজের সময় দিয়ে এমন কিছু বানায় যা ঘুমের সময়ও তার জন্য আয় করে। পার্থক্যটা শুধু চিন্তার, নিজের সময়ের মালিক হও। নাম্বার ৪, টাকা এমন জায়গায় যায় যেখানে ডিসিপ্লিন আছে। তুমি যতই আয় করো না কেন, যদি খরচে নিয়ন্ত্রণ না থাকে, সব বৃথা। টাকা ভালোবাসে সেই মানুষকে যে জানে কিভাবে ওটা ধরে রাখতে হয়। ডিসিপ্লিন মানেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম। নাম্বার ৫, মাইন্ডসেট বদলাও, ব্যাংক ব্যালেন্স বদলাবে। দরিদ্র মানসিকতা বলে আমার টাকা নেই, ধনী মানসিকতা বলে কিভাবে আমি টাকা আনব। এই প্রশ্নটাই জীবন বদলে দেয়। তুমি চাইলে টাকাকে ধরতে পারবে না, কিন্তু যদি নিজের ভেতরের মানুষটাকে বদলাও, তখন টাকা নিজেই তোমার পিছনে দৌড়াবে। আজই নিজের জীবনের প্রথম ধনী সিদ্ধান্ত নাও, নিজেকে বদলাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একবার নিজের ভেতরে তাকাও, ভাবো তুমি কি আজ সত্যিই বদলাতে প্রস্তুত? কমেন্টে লিখো আমি শুরু করছি, কারণ আজ থেকেই শুরু তোমার নতুন জীবন।